আমরা উহুদ পাহাড়ের দিকে যাচ্ছি।
চালাক বাক্স বাংলা দর্শকরা আশা করি ভালো আছেন। আমরা গত পর্বে দেখিয়েছিলাম মদিনা শরীফ বা মসজিদে নববী। আজ যাচ্ছি ওহুদ পাহাড়, ইসলামের ইতিহাসের সমৃদ্ধ জায়গা এই ওহুদ পাহাড়।
ওই ছোট বোতল এক কেস লইলাম।
ওখানে যাব, যেতে যেতে যদি আরও কিছু দেখানোর থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা
না না, ছোট
এটা ভাইয়া একভাবে ধরে রাখা সম্ভব না।
করব। মরুভূমির বুকে এই মদিনা শহরের আনাচে কানাচে আশেপাশে ছড়িয়ে আছে ইসলামের ইতিহাসের নিদর্শন। এই যে দুই গম্বুজওয়ালা ছোট মসজিদটা, এটা খুব নিরিবিলি একটা জায়গায় অবস্থিত। এর মসজিদটার নাম হচ্ছে মসজিদুল জিরাব। যারা উহুদ পাহাড় দেখতে আসেন, যাওয়ার পথে অনেকে এই মসজিদটা দেখে যান। এই মসজিদটার বিশেষত্ব হচ্ছে উহুদ যুদ্ধের সময় এখানে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এখানে ক্যাম্প করছিলেন, এখানে নামাজও আদায় করতেন। ওইখান থেকেই এই যতটুকু জানতে পারছি যে তখন থেকে এইভাবে এই মসজিদটার নির্মাণ হইছে। অন্য দিনের তুলনায় এখানে আজকে খুব বেশি গরম লাগতেছে, গাড়ির এসিতেও গাড়ি ঠান্ডা হচ্ছে না। আগে বলছিলাম পুরা মদিনা জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে ইসলামের ইতিহাসের সাক্ষী অংশ। এই যে সুন্দর মসজিদটা, এই মসজিদটাও ইসলামের ইতিহাসের সাথে জড়িয়ে আছে।
পানি লইলাম না
এই মসজিদে মহানবী যুদ্ধকালীন সময়ে, সম্ভবত উহুদের যুদ্ধকালীন সময়ে এই মসজিদে তখন এটা ছিল আর একটা ক্যাম্প।
ভাইয়া, বললে ইধর খানে পিনে কা পানি पानी पानी मिलेगा क्या?
এখানে এসে মুসলিম বাহিনী রেডি হতো, বিশ্রাম নিত, মহানবী নিজেও এখানে আসতেন।
हाँ, पीने के लिए।
এই রাস্তা দিয়েই 625 সালে মার্চ মাসে মুসলিম বাহিনী যুদ্ধ করতে গেছিল ওহুদের প্রান্তরে।
ওই ছোট বোতল এক কেস লইলাম।
না না, ছোট
দূরে যে পাহাড়ের সারিটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ওহুদ পাহাড়। এই পাহাড়ের পাশেই ঘটেছিল ইসলামী
আচ্ছা,
वहाँ पे गए थे ना शुहदा पे, शुहदा।
ইতিহাসের দ্বিতীয় বৃহত্তম যুদ্ধ উহুদের যুদ্ধ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে পছন্দের পাহাড় ছিল এটি।
ये सामने दूसरा पहाड़
উহুদ পাহাড় যেমন জড়িয়ে আছে ইসলামের ইতিহাসের সাথে, তেমনি জড়িয়ে আছে আবেগের সাথেও।
এটা ভাইয়া একভাবে ধরে রাখা সম্ভব না, গাড়ি কাঁপে না।
पहाड़ है छोटा सा, इसको कहते हैं जबल रुमात।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব পছন্দের পাহাড় ছিল এই উহুদ পাহাড়।
জাবালে উহুদের আগে ছোট একটা পাহাড়, যে পাহাড়ের নাম হচ্ছে
যতদূর জানতে পারছি তিনি প্রায় প্রতি সপ্তাহে একবার এই
यहाँ पे
জাবালে
উহুদ পাহাড়ে আসতেন, নিরিবিলি প্রার্থনা করতেন, কখনো একাকী বসে থাকতেন।
जब जंग हुई थी तो हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने यहाँ पे 50 तीरंदाज खड़े किए थे। वो जो छोटे ऊपर लोग बैठे हुए ना, तो खालिद बिन ये वाला छोटा जो लोग बैठे हुए ऊपर, खालिद बिन वलीद उस टाइम मुसलमान नहीं थे।
আর এই উহুদ পাহাড় এখানকার সবচেয়ে বড় পাহাড়।
जब उन्होंने देखा पहाड़ी खाली हो गई है, उन्होंने वापस दोबारा हमला किया और उस हमले में
এখন উহুদ পাহাড়ের কাছাকাছি চলে আসছি। উহুদ পাহাড়ের নিচে অনিন্দ্য সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি।
अगला रोड है ना, बड़ा रोड है, ऊपर से सब क्लियर नजर आता है।
আমি একটা জিনিস ভাবতেছি, এই মসজিদটার কারণে পাহাড়টার নীরবতা বা এই উহুদ প্রান্তরের নীরবতা বেড়ে গেছে, না পাহাড়ের কারণে মসজিদটারে দেখে অনেক নীরব মনে হচ্ছে।
ठीक है ठीक है ठीक है।
इधर से नहीं होगा रोड।
ইসলামের ইতিহাসের স্মৃতি বিজড়িত উহুদ পাহাড়।
আমি একটা বিষয় নিয়ে হঠাৎ বিভ্রান্ত হয়ে গেলাম। গাড়ির ভিতর এসিতেও গরম লাগতেছে, এখন এসি থেকে বাইরে হয়ে এই গরমের ভিতর রোদের ভিতর হাঁটতেছি, এখানেও গরম লাগতেছে, কিন্তু মনে হচ্ছে গাড়ি থেকে এখানে ঠান্ডা লাগতেছে, মানে একটু গরম কম। চারপাশে অসংখ্য কবুতর।
ইয়ে হয় না।
এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, গাড়ি থেকে যে মসজিদটা দেখাইছিলাম সেটার অংশ।
হ্যাঁ,
এখানে হাজার হাজার কবুতর। কবুতরগুলি মানুষজনকে খুব একটা ভয় পায় না, মানুষজন দেখতে দেখতে তারা অভ্যস্ত হয়ে গেছে। কিছুক্ষণ পর পর কবুতরগুলো যখন একসাথে উঠতে শুরু করে, তাদের ডানা ঝাপটানোর শব্দটা অদ্ভুত একটা ছন্দ তৈরি করে, অদ্ভুত একটা সুর তৈরি করে, যেটা এই ওহুদ প্রান্তরের পবিত্রতা মনে হয় আরও বহুগুণ বাড়িয়ে দেয়।
আসমা কই? আম্মা, আপনি আসমার লগে থাকেন। হ্যাঁ, ওই যে ভাইয়া
यहाँ पे ये जंग खत्म हुई, मुसलमान जीत गए थे वहाँ।
মসজিদের সামনেই বাউন্ডারির ভিতরে বেশ কয়েকটা দোকান দেখতে পাচ্ছেন, যারা এখানে আসেন।
अच्छा। इधर से नीचे उतर आए ना तीरंदाज जो थे, तो वहाँ से फिर खालिद।
ওহুদের যুদ্ধে শহীদ হওয়া ৭০ জন মুসলিম যোদ্ধা সাহাবীর কবর এই মসজিদের পাশেই।
20 ले लो भाई, 25।
এই কবরেই শায়িত আছেন মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হজরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু এবং মুসাদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের নাম একসাথে বললাম কারণ এই দুজনকে এক কবরেই দাফন করা হইছে। এই বিলাইটার ভাবচক্কর দেখে মনে হচ্ছে সে তার সঙ্গী বা সঙ্গিনীর জন্য অপেক্ষা করতেছে এবং সে খুবই ক্ষিপ্ত, বিরক্ত, সেই এক আলাদা ভাব। এখানে আরেকটা জিনিস উল্লেখ করার মতো যে এই ওহুদের যুদ্ধে মহানবী আহত হয়েছিলেন।
আম্মা চলেন।
প্রতিদিনই হাজার হাজার মুসলমান এখানে আসেন, কবর জিয়ারত করেন, কবরস্থানের পাশে দাঁড়ান, কিছুক্ষণ সময় কাটান।
আম্মা,
এখানে আসার পর আমি দেখলাম অনেকের চোখেই পানি।
আজওয়া খেজুরটার ইতিহাস আমি আপনার কম।
বদরের যুদ্ধে জয়লাভের পর মুসলমানরা যখন আনন্দ করছিল, মদিনার ঘরে ঘরে যখন আনন্দ, তখন মক্কার কুরাইশরা জ্বলছিল রাগে, ক্ষোভে, ঘৃণায়।
এ হলো ওহুদ।
মক্কার কুরাইশ নেতা আবু সুফিয়ান মুসলমানদেরকে আবার আক্রমণের জন্যে প্রস্তুতি নিতে শুরু করেন। যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটার পাহাড় না বলে আসলে টিলা বলা যায়। যাই হোক, এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জাবালে রুমাত। ওহুদের যুদ্ধের সময় মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রুমাত পাহাড়ে 40 জন তীরন্দাজ নিয়োগ দেন। তাদের প্রতি আদেশ ছিল কোনোভাবেই খবর না দেওয়ার আগ পর্যন্ত তারা যেন এই পাহাড় থেকে না নামে। সেটা মুসলমানরা বিজয় হয়ে গেলেও, এমনকি মুসলমানরা পরাজিত হয়ে যাওয়ার পরেও যদি এই 40 জন তীরন্দাজ যদি মৃত্যুমুখে পতিত হয়, আদেশ ছিল সেখান থেকে যেন তারা পিছু না হটে।
কিন্তু যুদ্ধের এক পর্যায়ে যখন মুসলমানরা জিততে শুরু করে এবং মক্কা থেকে আগত কুরাইশ বাহিনী পিছু হটতে শুরু করে, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না মেনে ওই তীরন্দাজ বাহিনী গনিমতের মালের ভাগ পাওয়ার জন্য পাহাড় থেকে নেমে আসে এবং এইটা তখন টের পেয়ে যায় কুরাইশদের একজন সেনাপতি খালেদ বিন ওয়ালিদ।
যে পোলাটা এসে পোলাটা ভালো আছে না, 25 টাকা করে না, কমই হয়েছে, কমই হয়েছে। অনেক মূলামূলি করে আমরা 35 টাকা করে কালকে লইছি, 40-এর নিচে দেয় না, আর 25 টাকা করে।
খালেদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে আবার বিজয়ী মুসলিম বাহিনীকে আক্রমণ করে এবং ওই আক্রমণে ওখানে মুসলিমদের ৭০ জন নিহত হন, শহীদ হন।
আপনি লইবেন নি? কয় কেজি লইবেন? এটা আজোয়া খেজুর, সবচেয়ে ভালো খেজুর। এটা খেজুরটার ইতিহাস হয়েছে এক প্যাকেট লই।
এই ওহুদের যুদ্ধকে কেন্দ্র করে মক্কার কুরাইশদের প্রস্তুতি ছিল লম্বা সময় ধরে।
ঠিক এর ডান পাশেই রয়েছে
এই কুরাইশদের সাথে কিনানা ও তিহামা গোত্রের লোকেরাও যোগ দেয়।
70 জন সাহাবী।
তৎকালীন আরবের হাবশিরা ছিলেন বর্ষা নিক্ষেপে খুবই দক্ষ, তাদের বর্ষা বা তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হইত না।
ওই যে খাড়ায় রয়েছে 70 জন যে শহীদ হয়েছিল
তাই ওয়াসি নামের এক হাবশিকৃত দাসকে মুসলমানদের হত্যার বদলে মুক্তির প্রলোভন দেওয়া হয়। এইভাবে তারা অন্যান্য জায়গা থেকেও যোদ্ধা সংগ্রহ করে। আর ওহুদের যুদ্ধে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা বাহিনীর যোদ্ধা ছিল ৩,০০০-এর মতো।
সাহাবীর কবর আছে এখানে।
তাদের মধ্যে ৭০০ যোদ্ধার লোহার বর্ম ছিল আর ২০০ ঘোড়া, ৩০০ উট ছিল। আর অন্যদিকে মুসলিম বাহিনীর মোট সৈন্য সংখ্যা ছিল ১,০০০। এদের মধ্যে ১০০ জনের লোহার বর্ম ছিল, ৫০টা ঘোড়া ছিল। এখানে খেজুর বিক্রি হচ্ছে খুব কম দামে, মদিনা শহর থেকে অনেক কম দামে, প্রায় অর্ধেকের কাছাকাছি দামে এখানে একই জাতের খেজুর বিক্রি হচ্ছে। এই যে এদেরকে দেখতেছেন, ওনারা বসে এখানে পানি বিতরণ করতেছে ফ্রি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে ভাগ করছিলেন এই যুদ্ধের কারণে।
হাতটা কাঁপে না
মুসলিম বাহিনী যুদ্ধের জন্য মদিনা থেকে বের হয়ে সাওয়াত নামক জায়গায় পৌঁছানোর পর আবদুল্লাহ ইবনে উবাই তার ৩০০ অনুসারী নিয়ে যুদ্ধ করতে অস্বীকৃতি জানান, তিনি ফেরত যান।
স্ট্যান্ডার্ড রাইখে ভুল করছে। কিলো লেন্থ 8 কিলো আর ওয়াইড 3 কিলো,
তিনিও মুসলিমই ছিলেন।
3.25 3.5, 3.5।
আর তখন বাকি মাত্র মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল ৭০০ জন।
3.5 किलो।
তারপরেও এই যুদ্ধে মুসলিমরা
इधर भी बहुत मस्जिद है,
हाँ, वो
প্রায় জিতে গিয়েছিল, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ না মানার কারণে মুসলমানরা চরম দুর্ভোগের সম্মুখীন হয়।
ये सब अरबी लोग।
इस जंग में हुज़ूर सल्लम के दान मुबारक शहीद हुए थे, दो दान मुबारक।
हाँ, किधर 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 दान शहीद हुआ वो प्लेस किधर?
এখন আছে একবারে উহুদ পাহাড়ের সামনেই, খুব
वो नीचे वो क्या है उधर,
আচ্ছা, মাঝে মাঝে জিয়ারতে আসতেন।
কাছ থেকেই দেখছি। এই যে এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে এসে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে যে আসতেন, এখানে এসে পাহাড়ের এই পাথরটার এখানে এসে বসতেন।
জিয়ারতে আসলে এই উপরে এই জায়গাটার মধ্যে অবস্থান করতেন। কিছু লোকজন দেখা যাচ্ছে।
এখন পর্যন্ত বলা হয় যে এখানে মহানবীর সিজদার ছাপ রয়ে গেছে। এই কয়জন মানুষ ওটুক কিভাবে গেছেন আমি ঠিক জানি না, চারপাশ দিয়ে এভাবে ঘেরাও দেওয়া। আমার ধারণা এরা কোনো দিক দিয়ে গ্রিল টিল ভাঙা ছিল, ওদিক দিয়ে ওটুক পর্যন্ত গেছেন। যেহেতু নিষেধ তাই আমরা ওইদিকে আর যাই নাই। চালাক বাক্স বাংলার দর্শকরা ভালো থাকবেন। যারা এখন পর্যন্ত লাইক ফলো দেননি তাদেরকে অনুরোধ করব লাইক ফলো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্যে।
वही किबला थे।
আশা করি পরের পর্বেও সাথে থাকবেন।
এখন আমরা যাচ্ছি মসজিদুল কেবলাতায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি।